একটি আমল আছে ভাই যে আমলটা এত বিশাল আমল এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা নফল সিয়াম পালন করা হাজার হাজার বছর নফল সালাত পড়া নফল নামাজ পড়া সব কয়েক মিনিট আপনি অর্জন করতে পারবেন বলবো পদ্ধতিটা আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেন মান গাসসালা ইয়াউমুল জুমআতি ওয়াক্তসল ওয়া বাকরা ওয়া Abtakara ওয়া মাশা ওয়া লাম মিনাল ইমামি ফাসতামা ولم ইলহু যে ব্যক্তি 5টা কাজ করবে জুমার দিনে শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে পাঁচটা কাজ আসলে কাজ একটা 5টা শর্ত পূরণ করে একটি কাজ করবে সেই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাখছেন বিনিময়

এক বছর তিনশো নফল রোজা এক বছর দেখাও যায় না। এক নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সব পাওয়া যাবে জুমার দিনে আপনার বাসা থেকে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম দূরত্ব থাকে এরকম তো আমাদের সবার এর বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময়ে কত বছরের নফল রোজা সব কদমের নফল সালাতে সব পাইলেন ওই কয়েক মিনিটে একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি আহ এক হাজার বছরের আমলের সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামায়ত করতে পারেন এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি আমলের প্রতি লক্ষ্য করতে পারলে আমলটা কি জুমার দিনে গোসল করা গোসল করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হল পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হল ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনাসামনি বসা কাছাকাছি বসা পাঁচ নম্বর হইলো মনোযোগ দিয়া খোদবা শোনা কোন অনর্থক কথাবার্তা না বলা কয়টা শর্ত পাঁচটা শর্ত গোসল করা আগে আগে আসা পায়ে হেঁটে আসা ইমামের কাছাকাছি বসা মনোযোগ দিয়ে খোদবা শোনা কোনো কথাবার্তা না বলা এই পাঁচ শর্ত যদি পূরণ করে কি আসে তাহলে প্রতি কদমেরই বিনিময়ে একশো এই এক বছরের নফল সালাত নফল সিজাপ পড় প্রিয় ভাইরা মুহাদ্দিসীন کرامরা বলেন হাদিস বিশারদ অনেক উলামা کرام বলেন যত হাদিস আসছে সওয়াবের কথা এটাতে এই সওয়াবটা আছে অনেক হাদিস আসছে না শত শত হাজার হাজার হাদিস গ্রন্থতে আছে হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিস পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে আমি কি বুঝাতে পারছি কত বিশাল সুযোগ বলেন আফসোসের বিষয় শুক্রবারে আমাদের ডিউটি নাই এই জন্য আমরা অনেকে ঘুম থেকে উঠি বরং আরো বেরি ফজর ওই দিন বরং পড়াই হয় না অনেকে আগে উঠতে হবে আগে আসতে হবে পায়ে হয় পাঁচটা শর্ত পূরণ করবেন এই বিপুল সবের ভাগিদার হতে পারবেন আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন এই জন্য সাইদ ইবনুল বিখ্যাত তাবে উনি বলেন আমার কাছে নফল হজ করার চাইতে বেশি উত্তম শুক্রবারে আমল এত বিপুল সব সংগ্রহ করা কথা বুঝে আসছে এই জন্য এই শুক্রবারের এই আমলটা খুব বেশি যত্ন করার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে তো দান করেন জাকমুল্লাহ